ধন্যবাদ কৃষিদিবানিশি তুলি টিভির আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমন ধানের বীজতলা তৈরির আধুনিক পদ্ধতি A&z বোঝানো হবে। আমন কৃষকের কাছে একটি নিশ্চিত ফসল বা আমানত হিসেবে পরিচিতি ছিল। আবহমান কাল থেকেই এ ধানের কৃষকের গলা ভরে, যা দিয়ে কৃষক তার পরিবারের ভরণ পোষণ, পিঠাপুলি, আত্মীয় স্বজন সহ সংসারের অন্যান্য খরচ মিটিয়ে থাকে। প্রতি বছর আমন উৎপাদন বাড়ছে এবং গত বছরে আমন উৎপাদন হয় ১ কোটি ৫০ লাখ টন। আষাঢ় মাসই আমন ধানের বীজতলা তৈরির জন্য উপযুক্ত সময়। পানিতে ডুবে না যায় এমন উঁচু খোলামেলা জমিতে বীজতলা তৈরি করতে হবে। বন্যার কারণে রোপা আমনের বীজতলা করার মতো জায়গা না থাকলে ভাসমান বীজতলা করে চারা উৎপাদন করা যায়। আশেপাশের জমি থেকে একটু উঁচু জমি আমন ধানের বীজতলা করার জন্য আদর্শ। সাধারণত যত বিঘা মূল জমি তার ১০ ভাগের এক ভাগ হবে বীজতলা, অর্থাৎ এক বিঘা জমির জন্য ২ কাঠা। পাতলা করে বীজ ফেললে চারাগুলো সুস্থ, সবল এবং মোটা হবে। এক বিঘা চাষযোগ্য জমির জন্য ৪ থেকে ৫ কেজি বীজ ২ কাঠা জমিতে ফেলতে হবে। বাংলার মাঠে মাঠে আমন ধানের বীজতলা তৈরি ও বপন নিয়ে বেশ ব্যস্ত সময় পার করেন কৃষকরা। তবে সঠিক পদ্ধতি করতে পারলে মিলবে শতভাগ সফলতা। এছাড়াও নানা রোগবালাই দমন করতে হবে। মধ্যে আষাঢ় মাসে আমন ধানের বীজতলা ভালো করে যত্ন নিতে হবে। ভালো চারা পাওয়ার জন্য ভালো বীজের বিকল্প নেই। তাই বিডিসি, স্থানীয় কৃষি বিভাগ বা কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করে ভালো বীজ সংগ্রহ করে বীজতলা বপন করতে হবে। আমন ধানের বীজতলায় বাকনি রোগ দেখা দিতে পারে। বাকনি রোগ আক্রান্ত ধানের চারা স্বাভাবিক চারার চেয়ে হালকা সবুজ লিকলিকে ও স্বাভাবিক চারার চেয়ে অনেকটা লম্বা হয়ে অন্য চারার পরে ঢলে পড়তে পারে। আক্রান্ত চারাগুলো ক্রমান্বয়ে মারা যায়। আক্রান্ত চারার নিচের গিঁট থেকে অস্থায়ী শিকড়ও দেখা যেতে পারে। বাকনি রোগ দমনের জন্য অ্যান্ডাস্টিক ৫০ WP বা নিম দ্বারা বীজ অথবা চারা শোধন করা যায়। নিম মিশিয়ে তাতে ধানের বীজ অথবা চারা ১০ থেকে ১২ ঘন্টা ভিজিয়ে রাখা আক্রান্ত গাছ সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে বা বীজতলা হিসেবে একই জমি বারবার ব্যবহার না করা। বাদামি দাগ ছত্রাকজনিত এ রোগে আক্রমণে পাতার তেলবীজের ন্যায় বাদামি রঙের ছিটছিট দাগ দেখা যায়, যেগুলি পরবর্তীকালে চারার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একে অপরের সাথে মিশে না। প্রতিকার স্বরূপ জিনেব ১.৫ গ্রাম অথবা ম্যানকোজেব ৭৫ WP ১.৫ গ্রাম প্রতি লিটার পানিতে গুলে স্প্রে করতে হবে। ঝলসানো এই রোগটি ছত্রাক ঘটিত রোগ। এ রোগে আক্রমণে পাতার অমুক আকৃতির বাদামি দাগ দেখা যায়, যা পরবর্তীকালে একে অপরের সঙ্গে মিশে যায় এবং পাতার বেশিরভাগ অংশ দখল করে নেয়। তাতে পাতার ঝলসে যাওয়ার মতো অবস্থা হয়। প্রতিকার স্বরূপ প্যাঙ্কিপ্রোনাজল ১ মিলিমিটার অথবা ট্রাইকোজল ০.৭৫ গ্রাম প্রতি লিটার পানিতে গুলে স্প্রে করুন।